إلا من أتى الله بقلب سليم। সেই দিন শুধু সেই ব্যক্তি উপকৃত হবে যেই ব্যক্তি আল্লাহর সামনে হাজির হবে। আল্লাহর সামনে যেই দিন হাজির হবে, একটা পবিত্র অন্তর নিয়ে, পবিত্র কলব নিয়ে যেই ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হইতে পারবে, ওই ব্যক্তি শুধু আল্লাহর দরবার থেকে ফায়দা লাভ করতে পারবে। ওই ব্যক্তি শুধু লাভবান হয়ে যাবে, আর বাকি সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسان على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال تعالى في شان حبيبه ونبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়ার সবাই কাবার পাগল, কাবা পাগল মাবুদের, আমার আল্লাহ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া গুজার করছি যে মহান মাওলায়ে করিম আপনাকে আমাকে গত শুক্রবার থেকে নিয়ে এই শুক্রবার পর্যন্ত হায়াতে তৈয়বা দান করছেন এবং পাশাপাশি সুস্থ অবস্থায় রাখছেন। এর জন্য সকলেই প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, মানুষ দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার আগে কিতাবের ভিতরে আসছে এই বান্দা যখন মায়ের গর্ভে থাকে, ওখানে রেহেমের ফেরেশতারা কাজ করে। রেহেমের ফেরেশতারা হাত পা বডিটা সুন্দর করে বানায়। রেহেমের ফেরেশতারা কাজ করে আর ওই বান্দাকে বলে, তোমাকে এমন একটা দুনিয়ার জগতে পাঠানো হইতেছে, তোমাকে এমন একটা জগতের জন্য সাজানো হইতেছে, যেই জগতে যাওয়ার পরে তুমি মা পাইবা, বাপ পাইবা, ভাই পাইবা, বোন পাইবা, স্ত্রী পাইবা, সন্তান পাইবা, সম্পদ পাইবা, দুনিয়ার নাজ নেয়ামত দিয়ে তোমাকে ভরপুর করে দেওয়া হবে। এটা ওই রেহেমের ফেরেশতারা বান্দাকে বলে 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 তাকে সান্ত্বনা দেয়। আমরা অনেক সময় বাচ্চাদেরকে ঘুম পড়াইতে গেলে অনেক রকম কথা বলি না, হ্যাঁ, অনেক রকম কথা বইলা তারপরে সান্ত্বনা দিয়ে ঘুম পড়াই, বা কান্নাকাটি করলে অনেক রকম সান্ত্বনা দিয়ে তারপর তাকে কান্না থামানোর জন্য। তো কিতাবের ভিতরে আসছে, ফেরেশতারা, রেহেমের ফেরেশতারা বান্দাকে এইভাবে বলে, তোমাকে এমন একটা জগতে পাঠানো হইতেছে যেই জগতে শুধু নিয়ামত আর নিয়ামত, নিয়ামতের কোনো শেষ নেই। যেই জগতে যাইয়া তুমি সব কিছু পাইবা, মা পাইবা, বাবা পাইবা, ভাই পাইবা, বোন পাইবা, খালা পাইবা, খালু পাইবা, দাদা পাইবা, নানা পাইবা, নানি পাইবা, অনেক রকম আত্মীয় স্বজন তুমি পাইবা। এমনকি তোমার বাড়ি হবে, গাড়ি হবে, সম্পদের পাহাড় হবে, মানুষ তোমাকে সম্মান করবে, তুমি সম্মানের পাত্র হইবা। তো এইরকম বলা বলি করে। আবার দেখেন দুনিয়ার জগতে আসার পরে বান্দায় যখন আমরা দুনিয়ার জগতে আসি, আসার পরে আল্লাহ তাআলা বলতেছেন যে এই দুনিয়ার জগতের পরে তোমাকে এমন একটা জগতে নেওয়া হবে যেই জগতে তুমি দুনিয়ায় বৈশা মা পাইছো, বাপ পাইছো, ভাই পাইছো, বোন পাইছো, সম্পদ পাইছো, বাড়ি পাইছো, গাড়ি পাইছো, নারী পাইছো, সমস্ত নাজ নেয়ামত তুমি দুনিয়ার জমিনে পাইছো, কিন্তু তোমার জন্য এমন একটা জগৎ অপেক্ষা করতেছে যেই জগতে তুমি মা পাইবা না, বাবা পাইবা না, ভাই পাইবা না, বোন পাইবা না, কোনো আত্মীয় স্বজন পাইবা না। এমনকি দুনিয়ার জগতে তোমার সম্পদের পাহাড় ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, নারী ছিল, এগুলো তুমি কিচ্ছু পাইবা না। আখেরাতের জগতে এগুলো কিছুই তোমার কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কাজে আসবে একটা জিনিস। আল্লাহ তাআলা বলতেছেন যে জিনিসটা কাজে আসবে সেই জিনিসটা হয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলতেছেন তোমাকে এমন একটা জগতে তোমাকে পাঠানো হইতেছে, এমন একটা দিন তোমার সামনে আসতেছে রে বান্দা, যেই দিনে তুমি তোমার আত্মীয় স্বজন, সম্পদ সম্পত্তি, ধন সম্পদ, সন্তান সন্ততি কিছুই তোমার উপকারে আসবে না। সেদিন তোমার কোনোই কাজে লাগবে না, শুধু একটা জিনিস লাগবে। আল্লাহ তাআলা বলতেছেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন শুধু সেই ব্যক্তি উপকৃত হবে যেই ব্যক্তি আল্লাহর সামনে হাজির হবে। আল্লাহর সামনে যেই দিন হাজির হবে একটা পবিত্র অন্তর নিয়ে, পবিত্র কলব নিয়ে যেই ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হইতে পারবে, ওই ব্যক্তি শুধু আল্লাহর দরবার থেকে ফায়দা লাভ করতে পারবে, ওই ব্যক্তি শুধু লাভবান হয়ে যাবে, আর বাকি সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে। আল্লাহর দরবারে যাইতে হইলে আত্মাকে পবিত্র করতে হবে। কি করতে হবে? পবিত্র কলব, পবিত্র দেহ, পবিত্র কলব, পবিত্র আত্মা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে সেই দিন শুধু ওই ব্যক্তি উপকৃত হয়ে যাবে যে ব্যক্তি পবিত্র আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে, বিশুদ্ধ অন্তর নিয়ে যে ব্যক্তি আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবে, ওই ব্যক্তি শুধু কামিয়াব হয়ে যাবে।
এখন এই পবিত্র আত্মা বানাবার জন্য যত প্রকার বিধি বিধান নিয়ম পদ্ধতি আছে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। যত প্রকার বিধি বিধান, যত প্রকার নিয়ম পদ্ধতি যা কিছু লাগে আত্মাকে পবিত্র করার জন্য, আত্মাকে বিশুদ্ধ করার জন্য, কলবকে পবিত্র করার জন্য যাবতীয় যা কিছু লাগে এই নিয়ম পদ্ধতি আল্লাহ তাআলা বান্দাকে জানাই দিয়েছেন যে তুমি এইভাবে চলো, তোমার আত্মা পবিত্র হবে, তুমি এই কাজগুলো করো, তোমার কলবটা বিশুদ্ধ হবে। এই নিয়ম পদ্ধতি যা আছে সব আল্লাহ তাআলা বান্দাকে জানাই দিয়েছে। এখন আসেন, এই আত্মাকে পবিত্র করতে হইলে একটা জিনিস লাগবে। কয়টা? একটা। সেই জিনিসটা হইছে তাকওয়া। সেই জিনিসটা কি? তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া শব্দের অর্থ হইছে অনেকগুলো অর্থ আছে। তাকওয়া শব্দের অর্থ হইছে আল্লাহর ভয়, তাকওয়া শব্দের অর্থ হইছে বিরত থাকা, তাকওয়া শব্দের অর্থ হইছে নিজের পরহেজগারিতা অর্জন করা, তাকওয়া শব্দের অর্থ হইছে গুনাহ থেকে বাইসা থাকা। অর্থাৎ গুনাহ থেকে, যাবতীয় গুনাহ থেকে যে ব্যক্তি বাঁচতে পারলো আল্লাহর ভয়তে, ওই ব্যক্তি তাকওয়া অর্জন করছে। শুধু একটা সাইটে অর্জন করলে হবে না, সমস্ত সাইডে অর্জন করতে হবে। ক্লাসের ভিতরে পরীক্ষা দিল 50 জন, 50 জনের ভিতরে 10 জনে 10টা প্রশ্ন আসছে, 10টা প্রশ্নের অ্যান্সার হুবাহু 10টাই দিয়েছে। মনে করেন একটা ক্লাসের ভিতরে 5টা চ্যাপ্টার আছে, কয়টা? 4টা চ্যাপ্টার একবার ফুল পাস আর একটা চ্যাপ্টারে ফেল। ওই কি পাস করবে? হ্যাঁ, 5টার ভিতর তো 4টেই পাস হয়ে গেল, একটা নাইলে একটু ভুল। হ্যাঁ, ওইটা হইলো আলাদা কথা। একটা চ্যাপ্টারে যদি ফেল করে তাহলে সে পাশের কাতারে যেমন দাঁড়াইতে পারে না। আল্লাহ তাআলা বলতেছেন যে তাকওয়া অর্জন করতে হইলে পরিপূর্ণভাবে গোটা জিন্দিগিতে আমি আল্লাহকে ভয় কইরা, সম্পদের ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করতে হবে, স্ত্রী সন্তান ছেলেমেয়ের ব্যাপারে আমি আল্লাহকে ভয় করতে হবে, জমা জমি টাকা পয়সার ব্যাপারে আমি আল্লাহকে ভয় করতে হবে, আমার হুকুম মোতাবেক চলতে হইলে সর্বস্তরে আমি আল্লাহকে ভয় কইরা তারপরে দুনিয়ার জমিনে চলতে হবে, তাহলে সে তাকওয়া অর্জন করতে পারবে। এর আগে তাকওয়া অর্জন করা সম্ভব না।
এখন এই তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা যত প্রকার বিধিবিধানগুলো দিয়েছেন, সমস্ত বিধিবিধানগুলো মুসলমানদের জন্য, মানুষের জন্য পালন করা সহজ। ভুল বললাম? হ্যাঁ, বুঝাইতে পারিনি? আল্লাহ তাআলা বলতেছেন, আমি বান্দাকে তাকওয়া অর্জন করতে যত প্রকার নিয়ম পদ্ধতি লাগে, যত প্রকার নিয়ম পদ্ধতি লাগে আমি বান্দাকে জানাই দিয়েছি, বান্দাকে দিয়ে দিয়েছি। বান্দা ওই নিয়ম পদ্ধতি অনুসারে জিন্দিগি চালাইয়া তাকওয়া অর্জন করবে। এখন এই নিয়ম পদ্ধতিগুলা পালন করা আমাদের কাছে কি কঠিন কিছু? কি বলেন, কঠিন কিছু? একজন সম্পদশালী ব্যক্তি কিভাবে আল্লাহর হুকুম পালন করবে তার জন্য সহজ। সম্পদহীন ব্যক্তি আল্লাহর হুকুমগুলো পালন করা তার জন্য সহজ। সুস্থ সবল ব্যক্তির জন্য আল্লাহর হুকুম মোতাবেক চলা সহজ। অসুস্থ রুগ্ন ব্যক্তির জন্য আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণভাবে পালন করা সহজ, সর্বস্তরেই সহজ। এরপরেও কিয়ামতের ময়দানে কিতাবে আসছে, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর সম্পদশালী যারা আছে, অনেক ধন সম্পদের মালিক আছে না নাই, অনেক ব্যবসা বাণিজ্য, অনেক টাকা পয়সা, এগুলো রক্ষণাবেক্ষণ করতে হয়। এই সমস্ত মানুষগুলো আল্লাহর দরবারে দাঁড়াইয়া বলবে, আল্লাহ, কিয়ামতের দিন দাঁড়াইয়া বলবে, আল্লাহ, আমার যেই ধন সম্পদ ছিল, এই ধন সম্পদের রক্ষণাবেক্ষণ করতে যাই আপনার ইবাদত বন্দিগি করতে পারিনি। বান্দায় কিয়ামতের ময়দানে বলবে, ধনী ব্যক্তি যার ধন সম্পদের পাহাড় আছে, এই ধন সম্পদওয়ালা ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি আমার ধন সম্পদ নিয়ে ব্যস্ত ছিলাম, এগুলো গুছগাছ করতে করতে আপনার ইবাদতের সময় পাইনি, আমি তো মাজুর মানুষ ছিলাম, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করাইয়া বলবে, ওই যে লোকটা আছে দাঁড়াইছে ইব্রাহিম, ওনাকে একটু তাকাইয়ে দেখো, উনিও তোমাদের মতো মানুষ ছিল, উনিও তোমাদের মতো মানুষ ছিল, ওকে একটু তাকাইয়ে দেখো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সম্পদের মালিক ছিল, ওই সম্পদের মালিক দুনিয়ার জমিনে আর খুব কম ছিল।
কেমন সম্পদের মালিক দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরবীয় বকরি, আরবের যে বকরিগুলো আছে, আমাকে বাংলাদেশি ওই ইটা, আরবের বকরিগুলো বড় বড় হয়, দুম্বা। এই আরবীয় বকরিগুলা লালন পালন করত, আর এই বকরিগুলা লালন পালন করার জন্য তার পাহারারত কর্মচারী ছিল 400 কুকুর। কয়শো? 400 কুকুর ছিল তার পাহারাদারি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বকরির পাল ছিল, ওই বকরির পালগুলো পাহারা দিত 400 কুকুর কর্মচারী ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। কয়শো কুকুর? 400 কুকুর। কুকুর চেনেন নাই? কুত্তা চেনেন? কুত্তা, বাংলায় বলে কুত্তা। হ্যাঁ, কুত্তায় পাহারা দিত।